শিক্ষার্থীবৃন্দ, আজকেও আমরা সূচকের একটি অঙ্কের সমাধান করব। আমাদের দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সূচকের একটি উদাহরণ নিয়ে আমরা এখানে এসেছি। উদাহরণ 1, মান নির্ণয় করো। এই জায়গাতে আমাদের খতে আছে 5 power 2 by 5 power 3, খতে আছে 2 by 3 power 5 into 2 by 3 power minus 5। অর্থাৎ এই জায়গাতে ক এবং খ যে অঙ্কের দাগগুলো আছে, এই দাগগুলো হচ্ছে উভয় সূচকীয় অবস্থায় আছে। এগুলো আমাদেরকে কি করতে হবে? ক এবং খ এর মান নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা শুরু করি। প্রথমে আমরা খটি সমাধান করি। তাহলে আমরা খর দাগটি প্রথমে লিখি, 5 power 2 by 5 power 3 বা সূচক আমরা বলতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু লক্ষ্য করি, 5 এটা হচ্ছে আমাদের বেস, এই জায়গাতে 5 হচ্ছে আমাদের বেস। তাহলে যেহেতু বেস এক জাত, তাহলে আমরা এই জায়গাতে 5 নিলাম। এরপরে হচ্ছে এখানে 5 এর পাওয়ার আছে আমাদের 2, আর এই জায়গাতে আছে ভাগ। ভাগ থাকলে অর্থাৎ তাহলে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? ভাগের ক্ষেত্রে আমাদেরকে মাইনাস ব্যবহার করতে হবে। এরপরে আছে আমাদের পাওয়ার 3। এখন হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বেস আমাদের 5 দিলাম, প্লাস মাইনাসে মাইনাস, 3 থেকে 2 গেলে কি 1, বর্ডার আগে মাইনাস, মাইনাস 1। এখন হচ্ছে আমাদের এই জায়গাতে যে অবস্থা তৈরি হয়েছে, এটার জন্য আমাদের হবে 1 by 5 power 1 সমান সমান হবে কি আমাদের 1 বাই 5। এই হচ্ছে আমাদের অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গাতে অঙ্কগুলো সূচকীয় অবস্থায় আছে, আমরা তার কি করতে হবে, মানটা কি করতে হবে, আমাদেরকে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু খ এই জায়গাতেও সমাধান করে নেই। শিক্ষার্থীবৃন্দ, আমরা খ এই জায়গাতে সমাধান করি। এই জায়গাতে আছে 2 by 3 power 5 into 2 by 3 minus 5। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু লক্ষ্য করি, 2 by 3 base, 2 by 3 base এক জাত। তাহলে আমি এই জায়গাতে আমি একটি বেস নিলাম। এরপরে হচ্ছে একটি বেস যখন আমি নিলাম, নেওয়ার পরে এখন হচ্ছে এই জায়গাতে 5, 5 যেহেতু ইন্টু আছে, ইন্টু থাকলে আমরা জানি আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমাদের যেটা প্লাস পাইলাম, প্লাস মাইনাসে কি হবে? -5। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2 বাই 3 প্লাস মাইনাসে মাইনাস 5 থেকে 5 গেলে কি হবে আমাদের? 0। কি হবে আমাদের? 0। তাহলে আমাদের সূচকের নিয়ম অনুসারে আমাদের হচ্ছে একটা সূত্র আছে, যদি আমাদের বেসের উপরে পাওয়ার 0 হয় তাহলে আমাদের আনসারটা কি হয়? 1 হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গাতে আমরা দুইটি বিষয় জানলাম। একটা হচ্ছে আমাদের 1 বাই যদি 2 থাকে তাহলে কি হবে, এই একটা সূত্র প্রয়োগ, এই দুইটা সূত্র প্রয়োগ আমরা এই জায়গাতে করেছি। এই দুইটা সূত্র আমাদেরকে মনে রাখতে হবে। আর হচ্ছে আমাদের যখনই ভাগ থাকবে তখন সূচকের ক্ষেত্রে কি হবে? মাইনাস হবে। আর যখন ইনটু থাকবে তখন আমাদেরকে কি হবে? প্লাস হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রতিটি অঙ্ক আগে বুঝতে হবে। অঙ্কগুলো করা আছে, কিন্তু এই জায়গাতে করার অর্থটাই হচ্ছে যেন আমরা বুঝে অঙ্কগুলো করতে পারি। আমরা যদি অঙ্কগুলো বুঝে করি তাহলে আমরা খুবই সহজে ইজিলি অঙ্কগুলো সমাধান করতে পারবো। সকলকে ধন্যবাদ।